শহরের এই ব্যস্ততম জীবন থেকে ছুটি নিয়ে কিছুটা সময় এই প্রকৃতির মাঝে।
কলকাতা থেকে মাত্র 150 কিলোমিটার দূরে জঙ্গলের মধ্যে টেন্টে থাকার এক অসাধারণ অভিজ্ঞতা নিয়ে আমরা আজকে চলে এসেছি। আমি আর অমিত সকাল সকাল কলকাতা থেকে বেরিয়ে পড়েছিলাম Gurguripal Nature camp এর উদ্দেশ্যে।
আপনারা চাইলে ট্রেনেও আসতে পারেন।
এখানে রয়েছে Cottage Tent, যার ভাড়া 1500 টাকা থেকে শুরু, থাকা খাওয়া সমেত। আর নর্মাল টেন্টের ভাড়া 1350 টাকা থেকে শুরু, থাকা খাওয়া সমেত। খাওয়ার জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর এখানে কিন্তু সবকিছুই রিসাইকেল প্রোডাক্টস দিয়ে করা হয়েছে। তারপর আমাদের welcome kit চলে এলো। এর মধ্যে ছিল একটা ব্যাচ, ব্যাম্বু টুথব্রাশ, একটা সোপ আর গামছা। ফ্রেশ হয়ে আমি আর অমিত বেরিয়ে পড়লাম জঙ্গলটাকে ঘুরে দেখার জন্য। চারিদিকটা এতটাই নিস্তব্ধ ছিল যে শুধু আমাদের পায়ের আওয়াজটাই শোনা যাচ্ছিল। ফিরে এসে বসে পড়লাম লাঞ্চে।
তারপর
তারপর সন্ধ্যা নামতেই আমাদের ক্যাম্প কিন্তু সেজে উঠলো একটা নতুন রূপ।
চারে
চারিদিকে অন্ধকার, আর তারই মাঝে এই ওয়ার্ম লাইটগুলো কিন্তু একটা মায়াবী পরিবেশের সৃষ্টি করেছিল।
আর
এরই মধ্যে আমরা বনফায়ার করলাম আর সাথে নিলাম শালপাতায় মোড়া পোড়া চিকেন। রাতে ছিল গরম গরম ভাত, চিকেন আর ডাল।
সকালে।
সকালে ব্রেকফাস্ট সেরে রওনা দিলাম আমাদের বাড়ির।